নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সকালবেলা এমটি স্টমাকে চিয়া সিড ভেজানো এক গ্লাস জল খেয়ে ঘরের কাজ শুরু করব। একটা ঘরের সমস্ত কাজ সামলানো, সবার খেয়াল রাখা, এটা বলা যতটা সহজ, করাটা কি সত্যি ততটা সহজ? মাত্র 2 থেকে 3 দিন 24 ঘন্টা যদি কোনো গৃহিণী বা হাউসওয়াইফকে অ্যানালাইজ করা যায়, আশা করি যারা বলেন যে ঘরের কাজ করা কি এমন কাজ, তারা সহজেই উত্তরটা দিতে পারবেন। যাই হোক, সেই কথা ভেবে তো আর কিছু করতে পারবো না। এদিকে আমিও ঘরের কাজ শুরু করে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, শীতকালে দু একদিন তো এরকম হয়েই যায়। তাই আজকে আর ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ করিনি, ভাবছি সকালের বদলে সন্ধ্যেবেলায় করে নেব, কোনো অসুবিধা হবে না। এদিকে হাজব্যান্ড অফিসে চলে গেছে সকাল 6:40-এ। এখন ঝটপট করে বিছানাটা আগে ক্লিন করে নেব। শীতকালে এই সমস্যা যে ব্ল্যাঙ্কেট, কম্বল এত কিছু বিছানায় থাকে যে গুছিয়ে নিতেও টাইম লাগে। আর বিছানাটার মধ্যে প্রচুর জিনিস থাকলে আমার তো একদমই ভালো লাগে না, যত ছিমছাম থাকবে দেখলেও শান্তি পাই। তাই আমি এই কম্বলটা ভাঁজ না করে ওই উঁচু করে রাখার থেকে এইভাবে রাখতেই ভালোবাসি, আর দেখতেও ভালো লাগে। বিছানাটা ঝেড়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে সাথে সাথে সোফাটাও একটু ওই ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিই। যতই পরিষ্কার পরিচ্ছন্ন মনে হোক, সব ঘরের প্রতিটা জিনিসের ওপর একটু হলেও আলগা ধুলো তো থাকেই। তাই এই সোফাটাও একবারে ঝেড়ে ঘরের ডাস্টিংটা একবারে কমপ্লিট করে নেব। এই ওয়ার্ড্রপের ওপরে যথারীতি সেই ধুলো, এর ওপরে খুব বেশি কিছু রাখি না। যে কোনো জিনিস রেখে দিলে তো হলো না, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেটা মেনটেন করার ব্যাপার আছে। সেটা যদি করতে না পারি তাহলে তো দেখতেও খারাপ লাগে। আমি যতটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো বাড়ি ঘরে আমি ততটাই জিনিস রাখি। কারণ দেখুন, ঘর ঝাড়মোছ করা বা বাসন মাজা বা টুকটাক হেল্প করে দেওয়ার জন্য আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর সব কাজ আমাকেই করতে হবে। তাই কাজগুলো একটু ভাগ ভাগ করে করে নিই। যেমন এই ওয়ার্ড্রপটা একদিন পর একদিন ডাস্টিং করে নিই।
সোনা মানে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ হয়ে রেডি হবে, কলেজে যাবে। আমি তো এদিকে ঘুম থেকে উঠেই ওই বাসি রান্নাঘরটা হালকা হাতে মুছে নিয়ে ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ওয়ার্ড্রপটা ক্লিন করে তারপরে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দেবো, আর সাথে আমিও ব্রেকফাস্টটা করে নেব। আর এই যে আমার এই স্নেক প্ল্যান্টটা থেকে দেখুন কি সুন্দর একটা ছোট্ট চারা গাছ বেরিয়েছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তবে এই ছোট টবে দুটো গাছ রাখলে ভালো গ্রোথ হবে না, তাই দেখি যে অন্য আরেকটা টবে এটাকে ট্রান্সফার করে নেব। মা মেয়ে দুজনে একসাথে গল্প করতে করতে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এই তো এখন সোনা কলেজে বেরিয়ে যাবে, সোনা যাবার পর আবার কাজ শুরু করব। ছোটোবেলা থেকে আমার মেয়েকে সোনা বলে ডাকতে ডাকতে ভিডিওতেও মানে ওই ভয়েস ওভার দেওয়ার সময়ও না ওটা চেঞ্জ করতে পারি না। শুধু যে আমি সোনা বলে ডাকি সেটা না, ওর বাবা, মেসো, মাসি, দিদুন, দাদু, আমার শ্বশুরবাড়ির সবাই, এমনকি আগে যখন ওই কল্যাণীতে থাকতাম সেখানকার পাড়া প্রতিবেশীরাও সোনা বলে ডাকে। অ্যাকচুয়ালি আমার মেয়ে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুদিক দিয়েই সবার থেকে বড়, বা সবার প্রথম ওই নাতি নাতনি বলে না, সেই নাতনি। তাই ছোটোবেলা থেকেই জেঠু, কাকা, মাসি, ঠাকুমা, দাদু, পিসি মানে সবাই এত আদর পেয়েছে আর ভালোবেসে সবাই ওই সোনাই ডাকতো, আর সেটাই রয়ে গেছে। এই গাছগুলো বেশ অনেক দিন হলো রোদে দেওয়া হয়নি, তাই ভাবছি গাছগুলো বেশ কিছুদিন ব্যালকনিতে রেখে দেব আর ব্যালকনির কিছু গাছ এখানে রাখবো। আমরা হাউসওয়াইফরা যারা সংসারটাকে ভীষণ ভালোবাসি, আমরা সব কিছু ভুলে গেলেও ঘরের সব দিকে ঠিক নজর থাকে। কোথায় কোন জায়গাটা পরিষ্কার করতে হবে, কোন বেড কাভারটা চেঞ্জ করতে হবে, রান্নাঘরের কোন জিনিস কখন পরিষ্কার করতে হবে, কোনো কিছু কেনাকাটা বলুন বা ঘরের গ্রসারি জিনিস কি কি লাগবে, ছেলে মেয়ের দেখাশোনো, সব দিকে নজর থাকে, তাই না? এদিকে স্মৃতি বিশ্বাস আমাকে লিখেছে, তোমার বাবা ভালো আছে দেখে খুব ভালো লাগলো। আমার বাবা নেই জানো, রিটায়ারমেন্টের 4 মাস পর চলে গেছে। হ্যাঁ গো স্মৃতি, বহু বছর সার্ভিস করার পর রিটায়ারমেন্টের ধাক্কাটা সামলানো খুব কঠিন। তখন তাদের অনেকটা বয়স হয়ে যায় আর ওই দিনগুলোতে তাদের মনের ভিতর নানান চিন্তা হয়, সেটা থেকে ওভারকাম করাটা না ভীষণ কঠিন। একবার করতে পারলে আর সেরকম কোনো অসুবিধে হয় না। শুনে খুব খারাপ লাগলো যে তোমার বাবা নেই, কি আর করবে বলো। তোমরা কেমন আছো এখন জানিও। মিনারা সোনার সংসার থেকে লিখেছে, মনোমুগ্ধ করা একটি ব্লগ, খুব ভালো লাগলো। তবে সব থেকে ভালো লাগলো আঙ্কেলের মেনটেন করে চলা দেখে, যেটা আমাদেরও উচিত। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ভালো লাগার জন্য। সত্যি গো, এইরকম দিন বা মুহূর্ত তো সবসময় আসে না। যাই হোক, আর আমার বাবার মতো মেনটেন করাটা না সত্যি শরীরের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তবে এই অভ্যাসটা তো একদিনে হবে না, আর চেষ্টা করেও বর্তমান লাইফস্টাইলে করাটা খুব কঠিন। মেনটেন করতে পারলে তো খুব ভালো হবে। ভালো থেকো।
ঘরের সব কিছু ডাস্টিং করে বেশ কিছু জামা কাপড় কাছাকাছি করে ছাদে মেলে দিতে এসেছি। এসে দেখছি আজকে ছাদে অনেকেই জামা কাপড় কেচেছে। এই শীতকালে সবারই ঘরে প্রচুর জামা কাপড় হয়। একটা তার ফাঁকা ছিল, সেটাতে সব মেলে দিয়ে দেখলাম যে আমাদের এই নীলকণ্ঠ ফুল গাছে বেশ অনেকগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে। সব তুলে নিলাম, আমার শিব ঠাকুরকে দিতে পারবো। তবে ফুলগুলো কিন্তু সাদা। আর সব ফুল গাছগুলোই একবার করে দেখে নিলাম, ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আমার ব্যালকনিতে সেভাবে রোদ আসে না তো, তাই গাছগুলো ছাদেই রাখি। নীলকণ্ঠ ফুল গাছগুলো আগে ব্যালকনিতেই ছিল, বেশ বড় হবার পর ছাদে গিয়ে রেখে এসেছি। সকাল থেকে এখনও চা খাওয়া হয়নি, তবে হালকা ব্রেকফাস্ট করার পরই আমি চা খাই। আর আজকে এই তো এই ব্রেড দিয়ে বেশ কড়া করে দুধ চা খাবো। এই ব্রেড দিয়ে দুধ চা খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কার এটা ভালো লাগে জানাবেন। জানি এটা খাওয়া ঠিক না, গ্যাসের সমস্যা হয়, তবে আমি এটা খুবই কম খাই। মাসে একদিন তো খাওয়া যেতেই পারে, তাই না? খেতে তো ইচ্ছে করে। আর এই একটা জীবনে শরীরের কথা কত ভাববো, মাঝে মাঝে তো মনের কথাও শুনতে হয়। এখন ফাঁকা ঘরে খাটে বসে বেশ আয়েশ করে ব্রেড দিয়ে দুধ চাটা খেয়ে তারপরে আবার কাজ শুরু করব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ছোট্ট একটা লাইক করে দিতে পারেন, সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইলাস ব্লগ থেকে লিখেছে, ভিডিওটি খুব ভালো লাগলো, thank you. আর নতুন বছরের শুভেচ্ছা নিও। আমিও তোমার বন্ধু হলাম, তবে আমার এই চ্যানেলটার আইডি থেকে না, আমার আরেকটা আইডি আছে সেটা দিয়ে। ভালো থেকো। মৌমিতা দেব লিখেছে, খুব ভালো হয়েছে ব্লগটা, thank you, ভালো থেকো। আফরিয়া হোসেন লিখেছে, ভিডিওটা অনেক ভালো লাগলো, I am from Bangladesh, thank you. Susmita আমাকে জানিয়েছে, আজকের ভিডিওটা কিন্তু সত্যিই খুব ভালো লাগলো দিদিভাই, পুরনো কথা কিন্তু তুমি আজকে মনে করিয়ে দিলে। আমার বাবা যেদিন রিটায়ার্ড করেছিল, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়েকে নিয়ে কিন্তু বাবাকে অফিস থেকে আনতে গিয়েছিলাম। তুমি কেমন আছো সুস্মিতা? পুরনো কথা মানে আঙ্কেলের রিটায়ারমেন্টের দিন মনে পড়ে কেমন লাগলো জানলে না তো? সবাই যে আঙ্কেলের পাশে ছিলে সেটাই কিন্তু ভীষণ প্রয়োজন ছিল তখন। আঙ্কেল কেমন আছে জানিও। এই তো চা খেয়ে আর একটুও দেরি না করে আগে সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এতগুলো ঘর, রান্নাঘর, ডাইনিং রুম, ব্যালকনি, আবার সাথে বাইরের করিডোরের বেশ কিছুটা ঝাড় দিয়ে নিতে অনেকটাই টাইম লাগে। আর কি বলবো, হাতটাও না মাঝে মাঝে ব্যথা হয়ে যায়।
এদিকে রেস্টই বা নেব কী করে, আমাকে একাই যাবতীয় ঘরের কাজ করতে হয়, তার ওপর শীতকাল আর ছোট দিনের বেলা তাড়াতাড়ি করে কাজ করেও না সময়ের সাথে খুব একটা পেরে উঠি না। তাও চেষ্টা করি ওই 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্নাঘরে আসার। ঘরগুলো সব ঝাড় দিয়ে সাথে সাথে মুছে নিয়েছি, এখন শুকিয়ে গেছে। আর রান্নাঘরের কার্পেট সাথে ঘরের পাপোশগুলো পেতে দিচ্ছি। রান্নার সময় বিশেষ করে মাছ ভাজার সময় একটু হলেও আমাদের সবারই তেল ছিটে ওই নিচে পড়ে। অনেক সময় অন্য কিছু ভাজার সময়ও দেখা যায় যে তেল ছিটে নিচে পড়ে, আর বারবার সেটা তো মুছে নেওয়া সম্ভব হয় না। তাই আমি বেশ ভালো কোয়ালিটির লম্বা কার্পেট পেতে রাখি, তেল ছিটে আসলেও অসুবিধে হয় না। না হলে হয় কি, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে এদিকে ওদিকে গেলে সব জায়গায় বোঝা যায় না, হালকা তেল তেলে হয়ে যায়। এই কার্পেটটা আমি 4 বছর ধরে ইউজ করছি, আমার তো ভীষণ উপকার হয়েছে। অন্য জায়গা তো বাদই দিলাম, রান্নাঘরও তেল তেল হয় না কখনো। আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করলাম না। রান্নার পর বাসনগুলো সব ধুয়ে সিঙ্কটাও এখন ভালো করে পরিষ্কার করে স্নানে যাওয়ার আগে একটু ফেসটা স্ক্রাবিং করে স্নানে যাব। দেবদত্ত গাঙ্গুলি আইডি থেকে বোনটি লিখেছে, অনেক অনেক ভালোবাসা রইল, thank you. আর কিছু মনে করো না, তোমার নামটা তুমি বলেছিলে, আমি না ভুলে গেছি, আর একবার যদি বলে দাও খুব ভালো হয়। সোমা গাঙ্গুলি লিখেছে, ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much. ফেসটাকে ভালো করে ক্লিনজিং করে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে হালকা হাতে বেশ অনেকটা টাইম নিয়ে স্ক্রাবিং করে নিচ্ছি। শীতকালে এমনিতেই স্কিন একটু ড্রাই হয়ে যায়, ফেটে ফেটে যায় অনেক সময়, আর পোর্সগুলোতেও ময়লা জমে থাকে। ফেস ওয়াশ দিয়ে একটু হালকা গরম জলের ভাপ নিয়ে তারপর স্ক্রাবিংটা করে নেব। ভিডিওতে অতটা শেয়ার করতে পারলাম না। আর এই তো মুখটা ধুয়ে আসার পর দেখুন ফেসটা কতটা চকচক করছে আর ফ্রেশ লাগছে। সপ্তাহে একদিন আমি এই স্ক্রাবিংটা করি। সারাদিন কাজের পরে সপ্তাহে 2-3 দিন নিজের শরীরের সাথে সাথে স্কিনের যত্ন নেওয়াটাও ভীষণ প্রয়োজন। ঘরে থাকলেও একটু ময়শ্চারাইজার মাখা, সানস্ক্রিন লাগানো দরকার। এরপর এই তো বিকেল 5টা বাজে, সোনাও কলেজ থেকে চলে এসেছে। আর করে নিলাম দুজনের জন্য 2 কাপ কড়া করে দুধ চা, আর সাথে নিলাম একটু চানাচুর। চা খেতে খেতে হাজব্যান্ড ওইদিকে অফিস থেকে চলে এসেছে। আর হাজব্যান্ড তো বর্ধমান যায়, মানে অফিসটা বর্ধমানে, তাই ফেরার পথে মাঝে মাঝে বর্ধমানের সীতাভোগ, বড় বড় ল্যাংচা, মিহিদানা, বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে আসে। আজকে এনেছে পনির আর গুড়ের সীতাভোগ। গুড়ের সীতাভোগটা এই প্রথম আজকে আনলো। আর সাথে এনেছে আমাদের এখানের থেকে চপ। আর বর্ধমানের যে কোনো মিষ্টি বলুন, পনির বলুন, এত টেস্টি। আমরা তো মিষ্টিটা খেতে ভালোই বাসি, আর বেশিরভাগ বর্ধমান থেকেই আনা হয়। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।